হ্যালো বন্ধুরা, welcome to Job Notification Bangla. বন্ধুরা, সেন্ট্রাল গভর্নমেন্টের তরফ থেকে পরমাণু ঊর্জা বিভাগে নিয়োগ শুরু হলো। এখানে তোমাদের সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে। স্যালারি তোমাদের লেভেল থ্রি থেকে শুরু হবে আর বিভিন্ন ধরনের অ্যালাউন্সের সাথে যুক্ত হবে। আবেদনের শেষ তারিখ রাখা রয়েছে তোমাদের জানুয়ারি মাসের পাঁচ তারিখ। এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি, বয়সসীমা কি, কোথা থেকে নোটিফিকেশান রিলিজ করা হয়েছে, কিভাবে আবেদন করবে, সমস্ত কিছু নিয়ে ডিটেলস আলোচনা করব, তাই ভিডিওটি একটু স্কিপ না করে দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে আর ভিডিওটিকে একটি লাইক করে দিও। এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে দেখো Nuclear Power Corporation of India লিমিটেডের তরফ থেকে, মানে এনপিসিআইএল এর তরফ থেকে। তো এনপিসিআইএল এর এটি রয়েছে তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট আর এটা রয়েছে তোমাদের অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার। এখানে সম্পূর্ণ অনলাইন মোডে অ্যাপ্লিকেশান গ্রহণ করা হবে, যার লাস্ট ডেট রাখা রয়েছে দেখো জানুয়ারি মাসের পাঁচ তারিখ পর্যন্ত। এখানে তোমরা অনলাইনে অ্যাপ্লিকেশান ফিল আপ করতে পারবে। তো তোমাদের এখানে বলে রাখি, সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে কিন্তু নিয়োগ করা হচ্ছে। টোটাল দুই রকম পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। তো সবার ফার্স্টে যেই পোস্টটা রয়েছে দেখো S T M T cat two, যেখানে টোটাল ভ্যাকেন্সি আছে একত্রিশটা। আর একটা পোস্ট রয়েছে দেখো S T S A cat one, যেখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে সতেরোটা। এখানে ক্যাটাগরি ওয়াইজ, ডিসিপ্লিন ওয়াইজ ভ্যাকেন্সিগুলি তোমাদের ডিটেলস আলোচনা করব, তাই ভিডিওটি কিন্তু সম্পূর্ণ দেখতে থাকো। তো দেখো এখানে পোস্টের নাম রয়েছে সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট সি, যেখানে তোমাদের টোটাল পোস্ট রয়েছে এখানে একটা। আর তারপরে এখানে রয়েছে দেখো যেই পোস্ট রয়েছে তোমাদের assistant grade one H R A F A and R রয়েছে সি অ্যান্ড এম এম, যেখানে টোটাল পোস্ট রয়েছে চারটে। তো তারপরে যে পোস্টগুলো রয়েছে দেখো, তারপরে এখানে তোমাদের ক্যাটাগরি ওয়াইজ পোস্টগুলো ভাগ করা হয়েছে, যেখানে তোমাদের সবার ফার্স্টে যে পোস্টের নাম রয়েছিল S T T M cat two, যেখানে টোটাল ভ্যাকেন্সি ছিল একত্রিশটা। এখানে তোমাদের ডিসিপ্লিন বলা হয়েছে দেখো প্ল্যান্ট অপারেটরে থাকবে তোমাদের আটটা পোস্ট, ফিটারে থাকবে তোমাদের আটটা পোস্ট, তারপরে থাকছে তোমাদের ইনস্ট্রুমেন্টেশন আর রয়েছে ইলেকট্রনিক মেকানিক, যেখানে টোটাল পোস্ট রয়েছে ছটা। তারপরে রয়েছে তোমাদের ইলেকট্রিশিয়ান, যেখানে টোটাল পোস্ট রয়েছে পাঁচটা। তারপরে রয়েছে প্লাম্বার, যেখানে টোটাল পোস্ট রয়েছে দুটো, ওয়েল্ডারে রয়েছে একটা আর কার্পেন্টারে রয়েছে একটা। তো তোমাদের এখানে বলে রাখি, এখানে কিন্তু তোমাদের টেকনিক্যাল পোস্টে বেশি নিয়োগ করা হচ্ছে, নন টেকনিক্যাল পোস্ট রয়েছে কিন্তু সেটা কিন্তু খুব কম সংখ্যক রয়েছে। তো তারপরে যে পোস্টটা রয়েছে দেখো S T S A cat one, যেখানে তোমাদের বলা হয়েছে ফিজিক্স কেমিস্ট্রি থেকে থাকছে টোটাল চারটে পোস্ট, তারপরে তোমাদের মেকানিক্যাল থেকে থাকছে তোমাদের টোটাল ছটা পোস্ট, ইলেকট্রিক্যাল থেকে থাকছে তোমাদের তিনটে পোস্ট, তারপরে রয়েছে ইনস্ট্রুমেশন অ্যান্ড ইলেকট্রনিক্সের থেকে থাকছে টোটাল চারটে পোস্ট। এখানে টোটাল সতেরোটা পোস্টে ভাগ করা রয়েছে, ক্যাটাগরি ওয়াইজ এখানে পোস্টগুলো ভাগ করা আছে, তোমরা কিন্তু অবশ্যই দেখে নেবে। আর যারা তোমরা সিভিলের ক্যান্ডিডেট রয়েছো, সিভিলের যারা স্টুডেন্ট রয়েছো, তারাও ভিডিওটি দেখতে থাকো, তোমাদের জন্যও কিন্তু এখানে পোস্ট সংখ্যা রাখা হয়েছে, ভ্যাকেন্সি কিন্তু তোমাদের জন্য আছে। তো তোমাদের তারপরে দেখো যে পোস্টটা রয়েছে সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট সি, যেখানে টোটাল পোস্ট রয়েছে দেখো একটা, সেফটি সুপারভাইজার তোমাদের ডিসিপ্লিনের নাম। তারপরে রয়েছে দেখো assistant grade one H R A F and A, আর রয়েছে সি অ্যান্ড এম এম, যেখানে তোমাদের টোটাল পোস্ট রয়েছে চারটে। অ্যাসিস্ট্যান্ট গ্রেড এইচ আর এ রয়েছে একটা, অ্যাসিস্ট্যান্ট গ্রেড এফ অ্যান্ড এতে রয়েছে দুটো, আর সি অ্যান্ড এম এমতে রয়েছে তোমাদের টোটাল একটা পোস্ট। তো এখানে দেখো তোমাদের পোস্ট ওয়াইজ কোয়ালিফিকেশান কি চাওয়া হয়েছে বলা হয়েছে। তোমাদের সবার ফার্স্টে ছিল দেখো স্টাইপেন্ডারি ট্রেনিং বা টেকনিশিয়ান এসটি, আর রয়েছে তোমাদের টিএম ক্যাট টু, যেখানে তোমাদের প্ল্যান্ট অপারেটর তোমাদের পোস্টের নাম ছিল। এখানে বলা হয়েছে তোমরা যদি এইচএস পাস করে থাকো তাহলেই আবেদন করতে পারছো, আর অথবা যদি তোমরা এইচএসে তোমাদের যদি সায়েন্স থেকে থাকে, ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ যদি থেকে থাকে তাহলে আবেদন করতে পারছো। যাতে যদি সাথে যদি ফিফটি পার্সেন্ট মার্কস থেকে থাকে তাহলে তোমরা এখানে কিন্তু আবেদন করতে পারছো। তারপরে রয়েছে দেখো ফিটার। ফিটারের ক্ষেত্রে বলা হয়েছে তোমাদের যদি মাধ্যমিক পাশ করে থাকো আর যদি ফিফটি পার্সেন্ট মার্কস থেকে থাকে আর দুই বছরে যদি ফিটার ট্রেডের আইটিআই করে থাকো তাহলেই তোমরা এখানে আবেদন করতে পারছো। তারপরে যে পোস্টটি ছিল দেখো ইনস্ট্রুমেন্টেশন, যেখানে তোমাদের রয়েছে ইলেকট্রনিক্স অ্যান্ড মেকানিক, যেখানে বলা হয়েছে তোমরা যদি ক্লাস টেন পাস করে থাকো আর যদি ফিফটি পার্সেন্ট মার্কস থেকে থাকে আর দুই বছরের যদি তোমাদের আইটিআই করা থাকে রিলেটিভ ফিল্ডগুলির ওপরে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। আর এই ট্রেডগুলো কিন্তু অবশ্যই তোমরা ভিডিওটা পজ করে দেখে নিতে পারো, অথবা আমাদের ভিডিও ডেসক্রিপশান বক্সেও কিন্তু তোমরা লিঙ্ক পেয়ে যাবে এই নোটিফিকেশানের, সেখান থেকেও কেউ কিন্তু তোমরা ভালো করে দেখে নিতে পারো। তো তারপরে যে পোস্টটি ছিল দেখো ইলেকট্রিশিয়ান, যেখানে বলা হয়েছে তোমরা যদি মাধ্যমিক পাস করে থাকো ফিফটি পার্সেন্ট যদি মার্কস থাকে আর দুই বছরে যদি তোমাদের আইটিআই সার্টিফিকেট থেকে থাকে ইলেকট্রিশিয়ান পাওয়ার ডিস্ট্রিবিউশনের ওপরে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। তারপরে রয়েছে দেখো প্লাম্বার, একই রকম তোমরা যদি মাধ্যমিক পাস করে থাকো ফিফটি পার্সেন্ট মার্কস থাকে আর যদি প্লাম্বার ট্রেডের ওপরে আইটিআই কোর্স করা থাকে দুই বছরে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। তারপরে ছিল ওয়েল্ডার, যেখানে বলা হয়েছে তোমাদের যদি ক্লাস টু টেন পাস করে থাকো ফিফটি পার্সেন্ট মার্কস আর যদি দুই বছরের ওয়েল্ডার ওয়েল্ডার ট্রেডের ওপরে যদি আইটিআই করা থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। তো দেখো ওয়েল্ডার ট্রেডে যদি এক বছরের কোর্স করা থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে না, দুই বছরের যদি ট্রেড থাকে তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। তো তারপরে যে পোস্টটি ছিল দেখো কার্পেন্টার, এখানে বলা হয়েছে তোমরা যদি মাধ্যমিক পাস করে থাকো ফিফটি পার্সেন্ট মার্কস আর দুই বছরে যদি আইটিআই করা থাকে তাহলে তোমরা আবেদন করতে পারছো কার্পেন্টার ট্রেডে। এখানে কিন্তু তোমাদের ফিজিক্যাল স্ট্যান্ডার্ডও দেখা হবে। তো তোমাদের এখানে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড কি থাকছে দেখো, তোমাদের এখানে মিনিমাম কিন্তু ওয়েট থাকতে হবে সাড়ে পঁয়তাল্লিশ কেজি তোমাদের মিনিমাম ওয়েট থাকতে হবে, আর হাইট কিন্তু একশো সাত সেন্টিমিটার পর্যন্ত তোমাদের থাকতে হবে। তো তারপরে যেটা ছিল দেখো স্টাইপেন্ডারি ট্রেনিং আর রয়েছে তোমাদের সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট, যেখানে তোমাদের সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট বি মানে তোমাদের এসটি আর এস এ ক্যাট ওয়ান, যেখানে তোমাদের বলা হয়েছিল ফিজিক্স কেমিস্ট্রি থেকে। এখানে বলা হয়েছে তোমাদের যদি বিএসসি করা থাকে উইথ ফিফটি পার্সেন্ট মার্কস যদি থেকে থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। অবশ্যই তোমাদের কিন্তু ম্যাথ আর তোমাদের ইলেকট্রনিক্স অ্যান্ড কম্পিউটার সায়েন্স এগুলির ওপরে কিন্তু ট্রেড থাকতে হবে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। অথবা যদি তোমাদের কেমিস্ট্রি থেকে থাকে as principal and physics math তোমাদের এগুলির ওপরে যদি ট্রেড থেকে থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। অথবা তোমরা যদি ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ তা এগুলির ওপর এই সাবজেক্ট হিসেবে যদি তোমাদের থেকে থাকে, যদি পড়াশোনা করে থাকো তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। আর সাথে কিন্তু অবশ্যই তোমাদের মাধ্য উচ্চ মাধ্যমিক যদি থাকে আর তোমাদের যদি উচ্চ মাধ্যমিকে ম্যাথ সাবজেক্ট থেকে থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। তো তারপরে যেই পোস্টটি রয়েছে দেখো, তোমাদের তারপরে যে পোস্ট রয়েছে দেখো মেকানিক্যাল, এখানে তোমরা যদি ডিপ্লোমা করে থাকো মেকানিক্যাল ট্রেডের ওপরে আর যদি সিক্সটি পার্সেন্ট মার্কস থেকে থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। ডিসিপ্লিনগুলো রয়েছে তোমাদের এভাবে এখানে কিন্তু ডিসিপ্লিনগুলো দেওয়া হয়েছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, তারপরে হচ্ছে তোমাদের mechanical engineer repair repair and maintenance, তারপরে হচ্ছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ার মেনটেনেন্স, এগুলির ওপরে তোমাদের ডিসিপ্লিন রাখা হয়েছে। তোমরা কিন্তু ডিসিপ্লিনগুলি অবশ্যই দেখে নেবে। তো তোমরা যদি মেকানিক্যালের ওপরে ডিপ্লোমা করে থাকো তাহলে এই পোস্টের ক্ষেত্রে আবেদন করতে পারছো। তো তারপরে যে পোস্টটি ছিল দেখো ইলেকট্রিক্যাল, যেখানে বলা হয়েছে তোমাদের যদি ডিপ্লোমা করা থাকে সিক্সটি পার্সেন্ট মার্কস নিয়ে আর ইলেকট্রিক্যাল ডিসিপ্লিনের ওপরে আর তোমাদের এখানে ডিসিপ্লিনগুলো ভাগ করা আছে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। আর এখানে দেখো বলা হয়েছে তোমরা যদি ক্লাস টেন পাস করে থাকো তারপরেও যদি তোমাদের দুই বছরের ডিপ্লোমা থেকে থাকে তাহলেও তোমরা এখানে আবেদন করতে পারছো। এখানে কিন্তু যদি তোমরা শুধু আইটিআই করে থাকো তাহলে আবেদন করতে পারবে না, মিনিমাম কিন্তু দুই বছরের যদি ডিপ্লোমা থাকে তাহলে কিন্তু আবেদন করতে পারছো। ইলেকট্রিক্যাল ট্রেডের ক্ষেত্রেও তাই আর মেকানিক্যাল ট্রেডের ক্ষেত্রেও কিন্তু তাই। তারপরে যে পোস্টটি ছিল দেখো ইলেকট্রনিক্স আর ইনস্ট্রুমেন্টেশন, এখানেও বলা হয়েছে তোমরা যদি ডিপ্লোমা করা থাকে সিক্সটি পার্সেন্ট মার্কস নিয়ে ইলেকট্রনিক্স তোমাদের ডিসিপ্লিনের ওপরে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। তোমাদের ট্রেডগুলো এখানে ভাগ করা আছে, অবশ্যই কিন্তু তোমরা তোমাদের ট্রেডগুলো দেখে নেবে। এখানেও সেম ক্যাটাগরি, এখানেও যদি তোমরা মাধ্যমিক পাশ করে থাকো আর যদি দুই বছরের ডিপ্লোমা থেকে থাকে তাহলেও কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। তো তোমাদের এই ট্রেডগুলোর ক্ষেত্রেও কিন্তু ফিজিক্যাল মেজারমেন্ট হবে, ফিজিক্যাল স্ট্যান্ডার্ড চাওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে মিনিমাম তোমাদের ওয়েট কিন্তু সাড়ে পঁয়তাল্লিশ কেজি থাকতে হবে আর তোমাদের হাইট এখানে একশো সাত সেন্টিমিটার কিন্তু থাকতে হবে। আরেকটি যে পোস্ট ছিল দেখো সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট, যেখানে বলা হয়েছে তোমরা যদি তিন বছরের ডিপ্লোমা করে থাকো ইন ইঞ্জিনিয়ারিংয়ের ওপরে আর ডিসিপ্লিন বলা হয়েছে মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল আর এ রয়েছে সিভিল। তোমাদের আগেই বললাম সিভিল যারা রয়েছে, সিভিল যে স্টুডেন্ট যারা রয়েছে তারাও কিন্তু ভিডিওটি দেখো, সিভিলের জন্য কিন্তু এখানে তোমাদের ভ্যাকেন্সি রয়েছে। তো যারা এখানে রয়েছে দেখো, ডিসিপ্লিনের মধ্যে সিভিল রয়েছে, কেমিক্যাল রয়েছে, কেমিক্যাল অ্যান্ড প্রোডাকশান, এগুলির ওপরে যদি তোমাদের ইঞ্জিনিয়ারিং কোর্স করা থাকে তাহলে আবেদন করতে পারছো। আর সাথে কিন্তু এখানে ফিফটি পার্সেন্ট মার্কস অবশ্যই থাকতে হবে। অথবা বলা হয়েছে তোমাদের যদি দুই বছরের ডিপ্লোমা কোর্সও করা থাকে তাহলেও তোমরা এখানে আবেদন করতে পারছো mechanical, electrical, civil, chemical and প্রোডাকশনের উপরে। আর তোমাদের অবশ্যই কিন্তু বলা হয়েছে এইচএস পাস করা থাকতে হবে, সেখানে কিন্তু মিনিমাম ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে। আর যদি তোমরা ডিপ্লোমা পাস করে থাকো আর যদি তোমাদের ক্লাস টেন পাস করে থাকো তাহলেও কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারছো। তো এই পোস্টের ক্ষেত্রে কিন্তু তোমাদের এখানে এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে, মিনিমাম চার বছরের এক্সপিরিয়েন্স কিন্তু তোমাদের এখানে লাগবে। তারপরে যে পোস্টটি ছিল দেখো অ্যাসিস্ট্যান্ট গ্রেড ওয়ান, যেখানে তোমাদের H R, F A and C M M তোমাদের যে পোস্ট ছিল, এখানে বলা হয়েছে তোমাদের যদি ব্যাচেলার ডিগ্রি করে থাকো যে কোনো রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে, যে কোনো স্ট্রিম থেকে, সাথে যদি ফিফটি পার্সেন্ট মার্কস থাকে তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারছো। আর এখানে কিন্তু তোমাদের স্কিল টেস্টের মধ্যে টাইপিং টেস্ট করানো হবে, যেখানে তোমাদের স্পিড দেখা হবে thirty word per minute in English typing কিন্তু করতে দেওয়া হবে। তো তোমাদের এখানে স্যালারি প্যাটার্ন কি থাকছে দেখো, তোমাদের যারা আইটিআই স্টুডেন্ট রয়েছে তাদের ক্ষেত্রে প্রথমে দুই বছরের ট্রেনিং হবে। তা তো সেখানে তোমাদের প্রথম বছরে দেওয়া হবে কুড়ি হাজার টাকা পার মান্থ, আর দ্বিতীয় বছরে দেওয়া হবে বাইশ হাজার টাকা পার মান্থ। তারপরে এর সাথে তোমাদের বুক অ্যালাউন্স থাকবে টোটাল তিন হাজার টাকা। তারপরে তোমাদের দুই বছর ট্রেনিং শেষ হওয়ার পরে তোমাদের এখানে সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হবে, যেখানে তোমাদের লেভেল থ্রি স্যালারি থাকছে একুশ হাজার সাতশো টাকা থেকে বেসিক পে শুরু হবে। আর কি কি তোমাদের অ্যালাউন্স থাকবে এখানে বলা হয়েছে, বিভিন্ন ধরনের অ্যালাউন্স যুক্ত হয়ে তোমরা কিন্তু এখানে প্রথমেই চল্লিশ হাজার টাকা স্যালারি পেয়ে যাবে দুই বছর তোমাদের ট্রেনিংয়ের পর। তো তারপরে রয়েছে দেখো ডিপ্লোমা স্টুডেন্ট যারা অ্যাপ্লাই করবে, ডিপ্লোমা স্টুডেন্টরা, তাদের এখানে ট্রেনিং হবে টোটাল আঠারো মাসের এখানে ট্রেনিং হবে। প্রথম বছর তোমাদের স্টাইপেন্ড দেওয়া হবে চব্বিশ হাজার টাকা, আর পরে তোমাদের এখানে ছয় মাস তোমাদের যে স্টাইপেন্ড দেওয়া হবে ছাব্বিশ হাজার টাকা। সাথে এখানেও তোমাদের বুক অ্যালাউন্স দেওয়া হবে তিন হাজার টাকা। আর তোমাদের দুই আঠেরো মাসের পরে তোমাদেরও এখানে কিন্তু পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হবে, যেখানে তোমাদের লেভেল সিক্সের স্যালারিতে নিয়োগ করা হবে পঁয়ত্রিশ হাজার চারশো টাকা তোমার থেকে তোমাদের বেসিক পে শুরু হবে। বিভিন্ন ধরনের অ্যালাউন্স এখানে যুক্ত হবে, যুক্ত হয়ে এখানে কিন্তু তোমরা ষাট থেকে আশি হাজার টাকা প্রথমেই পেয়ে যাবে যারা তোমরা ডিপ্লোমা স্টুডেন্ট রয়েছে তাদের ক্ষেত্রে। তো এখানে দেখো তোমাদের এজ লিমিট বলা হয়েছে, যারা আইটিআই স্টুডেন্ট রয়েছে তাদের ক্ষেত্রে এজ লিমিট রয়েছে আঠেরো থেকে চব্বিশ বছর। ডিপ্লোমা স্টুডেন্টদের ক্ষেত্রে তোমাদের এজ রয়েছে আঠেরো থেকে পঁচিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে। সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট যারা রয়েছে তাদের ক্ষেত্রে এখানে আঠেরো থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে। Scientific assistant grade one এইচ আর এ, তারপরে তোমাদের এইচ আর, তারপরে F and A R C and M এমদের ক্ষেত্রে বলা হয়েছে একুশ থেকে আঠাশ বছর বয়স পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। আর সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড় তোমরা এখানে পেয়ে যাচ্ছ। যারা এসসি এসটি আছো তারা পাঁচ বছরের ছাড় পেয়ে যাবে, যারা ওবিসি আছো তারা তিন বছরের ছাড় পেয়ে যাবে। পিডাব্লিউ ক্যান্ডিডেটরা যে ধরনের ছাড় তোমরা পেয়ে থাকো সেই ধরনের ছাড় তোমরা এখানে পেয়ে যাবে। তো এখানে দেখো তোমাদের সিলেকশন প্রসেস সম্বন্ধে বলা হয়েছে। সবার ফার্স্টে তোমাদের এখানে প্রিলিমিনারি টেস্ট হবে, যেটা কিন্তু তোমাদের কোয়ালিফাই নেচার হবে। আর প্রিলির নাম্বার কিন্তু তোমাদের এখানে ফাইনাল মেরিটে যুক্ত হবে না। প্রিলিতে তোমরা যদি কোয়ালিফাই করে যাও তারপরে তোমাদের এখানে অ্যাডভান্স টেস্ট হবে, অ্যাডভান্স টেস্ট হবে মানে কিন্তু তোমাদের এখানে মেইন এক্সাম হবে। আর এই মেইন এক্সামের উপর ভিত্তি করে তোমাদের এখানে কিন্তু ফাইনাল সিলেকশন দেওয়া হবে। মেইন এক্সামে যদি তোমরা পাশ করে যাও তারপরে কিন্তু তোমাদের এখানে স্কিল টেস্ট করানো হবে। ট্রেড ওয়াইজ তোমাদের কিন্তু এখানে স্কিল টেস্ট থাকবে। তো এখানে দেখো বলা হয়েছে তোমাদের প্রিলিমিনারি এক্সামিনেশনের জন্য টোটাল এক ঘন্টা সময় দেওয়া হবে, আর তোমাদের মেইন এক্সামের জন্য টোটাল দুই ঘন্টা কিন্তু তোমরা এখানে সময় পেয়ে যাবে। তো প্রিলিমিনারির তোমাদের যেই সাবজেক্টগুলো থাকবে দেখো এখানে বলা হয়েছে কোন কোন সাবজেক্ট থেকে তোমাদের এখানে প্রশ্ন থাকবে। প্রিলিমিনারিতে থাকবে তোমাদের জেনারেল নলেজ আর কারেন্ট অ্যাফেয়ার্স থেকে টোটাল পঁচিশটা কোশ্চেন থাকবে। তারপরে তোমাদের কম্পিউটার নলেজ থেকে থাকবে পনেরোটা কোশ্চেন, আর ইংলিশ থেকে থাকবে টোটাল এখানে দশটা প্রশ্ন। টোটাল এখানে তোমাদের দেড়শো নম্বরের পরীক্ষা হবে, এক ঘন্টা করে তোমরা এখানে কিন্তু সময় পেয়ে যাবে। তো তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফিস রয়েছে দেখো ট্রেড ওয়াইজ দেশে দেড়শো টাকা রয়েছে, আর একশো টাকা অ্যাপ্লিকেশন ফিস রাখা হয়েছে। যারা এসসি এসটি ক্যান্ডিডেট রয়েছে, পিডাব্লিউবিডি এক্স সার্ভিসম্যান ক্যান্ডিডেট রয়েছে তাদের ক্ষেত্রে এখানে কোনো ধরনের অ্যাপ্লিকেশন ফিস লাগছে না। তো তোমরা এখানে কীভাবে অ্যাপ্লাই করবে দেখো, অ্যাপ্লাই করার জন্য এখানে এদের অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া হয়েছে। এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে, যার লিঙ্ক তোমরা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তোমাদের এখানে অনলাইনে অ্যাপ্লিকেশন কিন্তু শুরু হয়ে গেছে। চোদ্দো তারিখ থেকে তোমাদের এখানে অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়েছে, যার লাস্ট ডেট রয়েছে জানুয়ারি মাসের পাঁচ তারিখ। এই নির্দিষ্ট সময়ের মধ্যে কিন্তু তোমাদের এখানে সম্পূর্ণ অ্যাপ্লিকেশন ফিল আপ করতে হবে। তো এই ছিল আজকের ভিডিওটি। তোমরা এখানে যারা যারা এলিজিবল রয়েছে, ইন্টারেস্টেড রয়েছে অবশ্যই অ্যাপ্লাই করো। যদি কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে তো আমাকে কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটিকে একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো। আর এভাবেই তোমরা আমাদের পাশে থেকো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।